নমস্কার, আজকের এই প্রোগ্রামে অ্যাজ পার বাস্তুশাস্ত্র যে আটটি দিকের বিবরণ আমরা পাই, যেমন পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ, ঈশান, অগ্নি, নৈঋত এবং বায়ু, এই দিক বা কোণগুলোর কি মাহাত্ম্য রয়েছে বা এই দিকের অধিদেবতা কারা, এই সম্পর্কে আমরা আজকে এই প্রোগ্রামে বিশদ আলোচনা করব। এবং তার সাথে পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ, ঈশান, অগ্নি, নৈঋত এবং বায়ু এই কোণগুলোতে আপনারা কি রাখতে পারেন বা কি রাখতে পারেন না, বা কীরকম রুম তৈরি করতে পারেন, কোন দিকে বেডরুম হবে, কোন দিকে মাস্টার রুম হবে, কোন দিকে টয়লেট করবেন, কোন দিকে সেপটিক ট্যাঙ্ক করবেন, কোন দিকে ঠাকুর ঘর রাখবেন, কোন দিকে জেনারেটর রাখবেন বা অগ্নিতত্ত্বের জিনিস রাখবেন। ওভারঅল এই প্রত্যেকটা বিষয় নিয়ে, প্রত্যেকটা কনসেপ্ট নিয়ে আপনাদের মাধ্যমে, মানে আপনাদের অনেকের মধ্যে বিভিন্ন রকম দ্বিধাদ্বন্দ্ব রয়েছে, সেই পরিপ্রেক্ষিতে আজকের এই প্রোগ্রামে আমি বিশদে আলোচনা করব, বা বলতে পারি খুবই খুবই ইম্পর্টেন্ট, খুবই গুরুত্বপূর্ণ আজকের এই প্রোগ্রামটি আপনাদের জন্য হতে চলেছে। এবং পার্সোনালি আমি মনে করি এর আগে ইউটিউব প্ল্যাটফর্মে এত বিশদে কোনো দিক নিয়ে আলোচনা আজ পর্যন্ত হয়নি। যাই হোক, আপনারা প্রত্যেকেই অনুষ্ঠানটির সঙ্গে শেষ পর্যন্ত থাকুন। আশা করছি অনেকখানি মানে উপকৃত হবেন, সমৃদ্ধ হবেন এবং নতুন তথ্য অ্যাবাউট বাস্তুশাস্ত্র বা আপনার বাস্তু পুরুষের যে গল্পগুলো রয়েছে, যে সত্যি ঘটনাগুলো রয়েছে, সেগুলো কিন্তু আপনাদেরকে আমি আজকের এই অনুষ্ঠানে মানে বলার চেষ্টা করব। দেখুন, বাস্তুশাস্ত্র মতে মোট দশটি দিক থাকলেও প্রধানত আটটি দিকের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ এই দিকগুলো কিন্তু আমাদের হচ্ছে প্রধান দিক এবং আর বাকি যে দিকগুলো রয়েছে অর্থাৎ ঈশান, অগ্নি, নৈঋত এবং বায়ু, এগুলো হলো একটা করে সহায়ক দিক। তবে চলিত কথায় আটটি দিকের বিশেষ গুরুত্ব রয়েছে এবং এই আটটি দিকের একজন করে অধিদেবতা বা বলতে পারি দিকপাল নির্ধারণ করা হয়েছে। এখানে দিকপাল বলতে বোঝানো হয়েছে আটটি দিকের আটটি দেবতা বা ডিভাইন পাওয়ারকে, ডিভাইন শক্তিকে। যাই হোক, এবার আমরা জানার চেষ্টা করব আটটি দিকের গুরুত্ব এবং কোন দিকের কে অধিপাল রয়েছে, কে দিকপাল রয়েছে সে সম্পর্কে, এবং ভিডিওটির শেষের দিকে আমরা আলোচনা করব একটা নতুন বাড়ি তৈরি করার সময় আপনারা বাস্তুশাস্ত্র মেনে বাড়ির বাস্তুর মধ্যে কোন দিকে কোন পজিশনে কি ঘর স্থাপন করবেন, কোন জিনিসগুলো রাখতে পারবেন, কোন জিনিসগুলো রাখতে পারবেন না, বা নির্মাণ পদ্ধতি সম্পর্কে আমরা কিন্তু ভিডিওটির শেষে কিন্তু আলোচনা করব। যাই হোক, এরপর আমরা মূল কনসেপ্টে আসছি, ভিডিওটির মূল বিষয়ে আসছি। আপনারা একটু মন দিয়ে অনুষ্ঠানটি পারলে সম্পূর্ণ শ্রবণ করার এবং দেখার চেষ্টা করুন। নাম্বার এক, উত্তর দিক। দেখুন, উত্তর দিকের অধিদেবতা হলেন স্বয়ং কুবেরদেব, সোমদেব এবং চন্দ্রদেব। এবং এই উত্তর দিকের গুরুত্ব হলো, এটি কি নির্দেশ করে? এই উত্তর দিক সর্বদা একটা পরিবারের জন্য নির্দেশ করে মিত্রস্থান কেমন থাকবে। সুতরাং যাদের বাস্তুর উত্তর দিকটা একটু খোলামেলা অবস্থায় রয়েছে, ফাঁকা অবস্থায় রয়েছে, বা বলতে পারি কোন প্রকারের মানে আবদ্ধকরণ কি মানে কিছু বস্তু নেই, ভারী কোনো উত্তর দিকে বস্তু নেই বা কোনো নোংরা আবর্জনা নেই, সেই বাড়ির সদস্যদের সাথে আপনারা দেখবেন সামাজিক স্তরে মেল বন্ধন থাকবে এবং আপনারা দেখবেন প্রকৃত বন্ধুর আপনারা কিন্তু জীবনে স্বাদ পাবেন, অর্থাৎ মিত্র ভাগ্য বা মিত্র বন্ধু আপনাদের কিন্তু ভালো হবে। দ্বিতীয় নাম্বার দিকটি হলো দক্ষিণ দিক। দেখুন, এই দক্ষিণ দিকের অধিষ্ঠাত্র দেবতা হলেন কে? স্বয়ং যমরাজ। এবং একটা বাস্তুর পরিপ্রেক্ষিতে এই দক্ষিণ দিক হলো সমৃদ্ধি কারকের দিক, অর্থাৎ বাস্তুর মধ্যে যদি দক্ষিণ দিক অর্থাৎ সাউথ পজিশন শুভ অবস্থায় থাকে, কোনোভাবে খণ্ডিত না হয়, তাহলে সেই পরিবারে সুখ, শান্তি, প্রফুল্লতা, আনন্দ, প্রগতি, উন্নতি কিন্তু এগুলো পরিবেষ্টিত হয় বা এগুলির কিন্তু বিকাশ ঘটে। তৃতীয় নাম্বার দিকটি হলো পূর্ব দিক। দেখুন, পূর্ব দিকের অধিদেবতা হলেন কে? স্বয়ং দেবরাজ ইন্দ্র এবং সূর্যনারায়ণ দেব। এবং এই পূর্ব দিকে শাস্ত্রমতে গুরুত্ব হলো এটি পৈতৃক স্থানকে নির্ধারিত করে। স্থায়ীভাবে বসবাসের জন্য বাসগৃহ তৈরির সময় জমির পূর্ব দিকটি খোলামেলা এবং মানে পরিষ্কার রাখা প্রয়োজন। এই দিকটি আবদ্ধ থাকলে গৃহস্বামীর আপনারা দেখবেন স্বাস্থ্যের হান মানে স্বাস্থ্যহানির আশঙ্কা কিন্তু দেখা যেতে পারে। পূর্ব দিকটা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন, নিট অ্যান্ড ক্লিন করে রাখা উচিত এবং খোলামেলা অবস্থায় রাখা উচিত। অবাঞ্ছিত কোনো জিনিস পূর্ব দিকে কিন্তু কখনোই রাখতে নেই। এতে করে কি হয়, পরিবারের সদস্যদের জীবনে বিশেষ করে যিনি আয় করছেন বা যিনি হচ্ছেন মেন গৃহকর্তা, তার শরীরে কিন্তু একটা নেগেটিভ প্রভাব পড়ে। নাম্বার চার, পশ্চিম দিক। দেখুন, পশ্চিম দিকের দেবতা হলেন কে?
স্বয়ং বরুণ দেব অর্থাৎ বায়ুদেব। এবং এই পশ্চিম দিকের ভূমিকা হলো বা গুরুত্ব হলো, এই দিকটি নির্দেশ করে গৃহকর্তার মান, যশ, খ্যাতি, সম্মান তথা সর্বকার্যে সফলতা প্রদানে প্রভাব বিস্তার করে থাকে বাড়ির পশ্চিম দিক। অর্থাৎ তাদের ব্যবসা রয়েছে, কারোর হয়তো মানে ধাতু সংক্রান্ত কোনো বিজনেস রয়েছে, তাদের কিন্তু পশ্চিম দিকটা খুবই মানে মানে সুখকর ফল প্রদান করে। অর্থাৎ পশ্চিম দিককে কিন্তু ধাতুকারকের দিকও বলা হয়। তাই এই পশ্চিম দিকে যারা ধাতু রিলেটেড বিজনেস করেন, যুক্ত রয়েছেন, তাদেরকে কিন্তু পশ্চিম দিকটা অবশ্যই শুভভাবে রাখা উচিত, যাতে করে বাস্তু খণ্ডন না হয়, সেই বিষয়ে কিন্তু একটা মানে চিন্তা ভাবনা করা উচিত। নাম্বার পাঁচ, ঈশান কোণ। আমরা চারটে দিকের কথা বললাম, এরপর যেগুলো সহায়ক কোণ রয়েছে, সহায়ক দিক রয়েছে, যেমন ঈশান কোণ। এবার এই ঈশান কোণের কথা বলবো। দেখুন, ঈশান কোণ মানে হচ্ছে কি, উত্তর পূর্ব কোণ, যেটা আপনার বাস্তুর মধ্যে উত্তর পূর্ব কোণ রয়েছে, সেটাকে বলা হচ্ছে ঈশান কোণ। দেখুন, একটা বাস্তুর ঈশান কোণের অধিদেবতা হচ্ছেন কে? স্বয়ং দেবাদিদেব মহাদেব। এবং এই মানে কোণ বংশবৃদ্ধি কারক, অর্থাৎ উত্তর পূর্ব কোণ একটা বাস্তুর মধ্যে বিশেষ ভূমিকা কিন্তু পালন করেন। এই উত্তর পূর্ব কোণে বাস্তু পুরুষের মস্তক, মাথা বিদ্যমান থাকে এবং প্রভু মহাদেবের বাস। শুধু তাই নয়, বংশবৃদ্ধি করার জন্য সন্তান সন্ততির পক্ষে সব থেকে মানে শুভ দিক হলো উত্তর পূর্ব দিক। তাই শাস্ত্রে বলা হয়েছে এই উত্তর পূর্ব দিকে দোষমুক্ত রাখা একান্তই কিন্তু প্রয়োজন। এছাড়াও আপনাদের পরিবারে ধরুন কোনো অসুস্থ ব্যক্তি রয়েছে, তাদেরকে অবশ্যই উত্তর পূর্ব কোণে যদি ঘর থাকে সেখানে কিন্তু আপনারা রাখতে পারেন, বা সেরকম কোনো স্থানে তাদেরকে রাখাটা কিন্তু অবশ্যই উচিত। এর ফলে কি হয়, শরীরে একটা ভালো পজিটিভ পাওয়ার পরে। নাম্বার ছয়, নৈঋত কোণ, অর্থাৎ দক্ষিণ পশ্চিম দিক। দেখুন, এই দক্ষিণ পশ্চিম দিকের একজন কিন্তু দিকপাল রয়েছে এবং সেই দিকপালের নাম হলো নৈঋতি। তথা এই নৈঋত কোণের গুরুত্ব হলো এই দিকটি গৃহস্বামী ও গৃহের অধিবাসীদের কর্তব্য, দায়িত্ব, প্রতিপালনীয় আচার ও ব্যবহারকে প্রভাবিত করে। নাম্বার সাত, অগ্নিকোণ, অর্থাৎ দক্ষিণ পূর্ব দিক।
দেখুন, দক্ষিণ পূর্ব দিকে অধিষ্ঠাত্রী দেবতা হলেন স্বয়ং অগ্নিদেব এবং এই কোণের মাহাত্ম্য হল সুস্থ সবল মানে নিরোগ স্বাস্থ্য প্রদানে প্রভাব বিস্তার করে। অর্থাৎ অগ্নিকোণ যে বাস্তুতে শুভ রয়েছে, কোনো প্রকারের দোষ লাগেনি বা খণ্ডন হয়নি, সেই বাস্তুর মানুষজনেরা শারীরিক দিক থেকে সারা জীবন সুস্থ সবল অনুভব করবেন। এরপর নাম্বার আট, বায়ুকোণ, অর্থাৎ উত্তর পশ্চিম দিক। দেখুন, এই বায়ুকোণের অধিদেবতা বা দিকপাল হলেন মরুদ্গণ। এই কোণটি গৃহস্বামীর লোক সম্বন্ধ প্রদান করে, অর্থাৎ বহু লোকের সঙ্গে গৃহস্বামীর সম্পর্ক স্থাপনে এই কোণ প্রভাব বিস্তার করে। এই এই কোণটার কাজ হচ্ছে সম্পর্ক ভালো বা মন্দ উভয় হতে পারে। বায়ুকোণের শুভ প্রভাবে মিত্র লাভ হয়, বায়ুকোণের অশুভ প্রভাবে শত্রু বৃদ্ধি ও বিভিন্ন সমস্যা আদি সম্ভাবনা কিন্তু জীবনে বৃদ্ধি পায়। দেখুন, এই ছিল আটটি দিক এবং আটটি দিকের বিশেষ গুরুত্ব। এই আটটি দিক কিভাবে কাজ করে, কিভাবে মানুষের জীবনে সৌভাগ্য বা দুর্ভাগ্যকে বহন করে নিয়ে আসে, এতক্ষণ পর্যন্ত আমরা কিন্তু সেই বিষয়টা নিয়ে বিশদে আলোচনা করলাম। যাই হোক, এরপর আমরা আলোচনা করব এই আটটি দিকে আপনারা কোন জিনিসগুলো রাখতে পারেন বা কোন জিনিসগুলো রাখা একেবারেই উচিত নয় সে সম্পর্কে। দেখুন, অনেকের মধ্যেই অনেক দ্বিধা দ্বন্দ্ব রয়েছে, সেই দ্বিধা দ্বন্দ্বটাকে কাটিয়ে পরিকল্পিতভাবে দিকভিত্তিক কি কি গঠনমূলক কাজ করলে আপনার বাস্তুর দোষ অনেকাংশেই লাঘব করা যাবে, সেই বিষয়টা এরপর আপনাদেরকে আমি জানিয়ে দিচ্ছি। আপনারা অনুষ্ঠানটি মনোযোগ সহকারে পুনরায় অনুরোধ করব সম্পূর্ণ দেখুন। নাম্বার এক, পূর্ব দিক। দেখুন, পূর্ব দিকে ঠাকুর ঘর বা ঠাকুরের মুখ রাখা অত্যন্ত শুভ হিসাবে গণ্য করা হয়। দ্বিতীয়ত, এই দিকে মাথা করে ঘুমালে রোগ জ্বালা দূরীভূত হয়, আয়ু বৃদ্ধি পায়। তৃতীয়ত, মূল প্রবেশদ্বার এই দিকে করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। চতুর্থ পয়েন্টটি হলো শরীর চর্চা করার স্থান পূর্ব দিকে আপনারা কিন্তু স্থাপন করতে পারেন, অর্থাৎ ব্যায়াম ঘর, জিম এগুলো কিন্তু পূর্ব দিকে করা যায়, খুবই শুভ বলে মনে করা হয়। নাম্বার পাঁচ, আপনারা পূর্ব দিকে স্নানের ঘর তৈরি করতে পারেন। নাম্বার ছয়, পর্যাপ্ত পরিমাণ আলো বাতাস রাখার অবশ্যই ব্যবস্থা রাখবেন পূর্ব দিকে, এবং এই পূর্ব দিকে মুখ করে রান্না করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। পূর্ব দিকে মুখ করে পুজো করা উচিত, এর ফলে পজিটিভ এনার্জি ঘরের অন্দরে ক্রিয়েট হয়। এবং সর্বশেষ বিষয়টি হলো মেষ রাশি, ধনু এবং সিংহ রাশির জাতক জাতিকারা পূর্ব দিকে মুখ করে পড়াশোনা বা কোনো কাজকর্ম যদি করেন, এতে কিন্তু অত্যন্ত শুভ বলে মনে করা হয়। অর্থাৎ এই তিন রাশির মানুষেরা, অর্থাৎ মেষ, ধনু এবং সিংহ রাশির মানুষেরা যদি পূর্ব দিকে কোনো কিছু কর্ম সম্পাদন করেন, সেই কর্মে তারা কিন্তু পারঙ্গত হয়ে ওঠেন, সেই কর্মে তারা কিন্তু সফলতা প্রাপ্ত করেন। যদি আপনারা পূর্ব দিকে মানে করে পড়তে বসেন, পড়াশোনা ভালো হবে। যদি আপনারা কোনো ব্যবসা করছেন, পূর্ব দিকে করতে পারেন, আপনাদের জন্য শুভ দিক। এবং কি যদি আপনারা কোনো অফিসিয়াল কাজকর্ম করেন, তো সেক্ষেত্রে পূর্ব দিকে মুখ করে করার চেষ্টা করবেন। সেই কাজে কি হয়, সেই কাজটা আপনাদের জীবনে সহজ হয়ে যাবে এবং আপনারা সেই কাজে সাকসেস পাবেন। নাম্বার দুই, পশ্চিম দিক। দেখুন, পশ্চিম দিকে খাবার ঘর বা বইপত্র রাখার জন্য এটি উত্তম স্থান বলেই মনে করা হয়েছে। অর্থাৎ ডাইনিং টেবিল বা খাবারের স্থান, খেতে বসার স্থান এদিকে কিন্তু করতে পারেন। দ্বিতীয়ত, পশ্চিম দিকের জমির ঢাল সর্বদা একটু উঁচু হওয়া ভালো, এর ফলে কি হয়, আয় উন্নতি বৃদ্ধি পায়। তৃতীয়ত, পশ্চিম দিকের বাউন্ডারি ওয়াল পূর্ব দিকের চেয়ে যেন একটু উঁচু থাকে, এই বিষয়টা একটু মাথায় রাখবেন। চতুর্থ, পশ্চিম দিকের ছাদের কার্নিশ উঁচু রাখা খুবই শুভ বলে মনে করা হয়। পঞ্চম, আপনারা পশ্চিম দিকে বসার জায়গা, সিটিং প্লেস বা ডাইনিং হল তৈরি করতে পারেন। ষষ্ঠ বিষয়টি হলো, টাকা পয়সা আলমারি কখনই কিন্তু পশ্চিম দিকে রাখবেন না, এতে অর্থের নাশ হয়, দরিদ্রতা জীবনে বৃদ্ধি পায় এবং ঋণ লগ্নিতে মানুষ কিন্তু জড়িয়ে পড়েন। সপ্তম বিষয়টি হলো, মিথুন, তুলা এবং কুম্ভ রাশির মানুষজন খুব ভালো ফল কিন্তু পাবেন যদি আপনারা পশ্চিম দিকে কোনো কিছু ক্রিয়াকলাপ করেন। তবে পশ্চিম দিকে কখনোই কোনো মেডিসিনের স্লিপ রাখা উচিত নয়, কোনো মেডিসিন রাখা উচিত নয় এবং এই দিকে মুখ করে মেডিসিন গ্রহণ করা একেবারেই কিন্তু উচিত নয়। শাস্ত্র বলছে এদিকে মুখ করে মেডিসিন গ্রহণ করলে যে রোগের কারণে আপনি মেডিসিন গ্রহণ করছেন সেই রোগ কিন্তু চট করে যেতে চায় না, লাঘব হতে চায় না। তবে যাদেরকে আমি বললাম, যেমন মিথুন, তুলা, কুম্ভ রাশির মানুষজন যদি পশ্চিম দিকে বসে কোনো কিছু ক্রিয়াকলাপ করে থাকেন, কোনো মানে ফিনান্সিয়াল অ্যাক্টিভিটি করে থাকেন বা কোনো হয়তো অফিসিয়াল কাজকর্ম করে থাকেন, তাদের জন্য কিন্তু এটি খুবই শুভ দিক বলে শাস্ত্রে গণ্য করা হয়েছে। নাম্বার তিন, উত্তর দিক, দেখুন উত্তর দিকটা হচ্ছে জলের দিক, জলতত্ত্বের দিক। সেহেতু আপনারা উত্তর দিকে ট্যাপ কল রাখতে পারেন, কলের মুখ লাগাতে পারেন, কিন্তু উত্তর দিকে কখনোই জলের ট্যাঙ্ক রাখবেন না। উত্তর দিকে কখনোই রান্নাঘর স্থাপন করবেন না। এছাড়াও বাস্তুশাস্ত্র মতে বলা হয়েছে উত্তর দিকে আলমারির মুখ খোলা মানে মানে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। অর্থাৎ দক্ষিণ দিকে আপনাদের আলমারির ব্যাকসাইড থাকবে, আপনাদের ঘরে আলমারি বা সিন্দুক বা গোদরেজ তার ব্যাকসাইড থাকবে এবং আলমারিটি যখন আপনারা ওপেন করবেন, গেটটা যখন আলমারি খুলবেন, তখন যেন সেই গোদরেজের মুখটি বা আলমারির মুখটি উত্তর দিকে খোলা হয়। এর ফলে কি হয়? অর্থ প্রাপ্তি হয়, অর্থ আকর্ষণ হয়। কারণ উত্তর দিকটা আমাদের খুব পজিটিভ একটা এরিয়া, দিক, ডিরেকশন, এবং উত্তর দিকে স্বয়ং কিন্তু মানে ধন কুবের বিরাজ করেন। তো সেক্ষেত্রে উত্তর দিকে মানে মুখ করে আলমারি বা গোদরেজ রাখা খুবই শুভ বলে মনে করা হয়। এছাড়াও আপনারা উত্তর দিকে আয়না রাখতে পারেন, এটিও কিন্তু শাস্ত্র মতে ভ্যালিড বলা হয়েছে। শুধু তাই নয়, কর্কট রাশি, বৃশ্চিক এবং মীন রাশির মানুষজন এই দিক মুখ করে পড়াশোনা বা অফিসিয়াল কাজকর্ম করলে সেই বিষয়ে তারা কিন্তু পারঙ্গত হয়ে ওঠেন, অর্থাৎ সেই কর্মে তারা কিন্তু শুভ ফল পান, সফলতা পান। অন্যদিকে টাকা পয়সা সিন্দুক বা আলমারি আপনারা উত্তর দিকে রাখতে পারেন, তবে উত্তর দিকে কখনোই ভারী জিনিসের ঘর বানাবেন না বা কোনো ভারী জিনিস কিন্তু সেখানে রাখবেন না, যেমন জেনারেটর বা হয়তো যে কোনো ভারী লোহার বস্তু, স্টিলের বস্তু, কাঁচের বস্তু, এগুলো কিন্তু ভারী জিনিস কখনোই উত্তর দিকে রাখতে নেই। শুধু তাই নয়, উত্তর দিক যদি ফাঁকা রাখতে পারেন তাহলে এটি কিন্তু একটা বাস্তুর জন্য খুবই শুভ বলে মনে করা হয়। এরপর নাম্বার চার, দেখুন দক্ষিণ দিক। এই দক্ষিণ দিকে আপনারা কি করতে পারেন? স্টোর রুম করতে পারেন, তবে দক্ষিণ দিকে কখনোই আয়না রাখা উচিত নয়। নিজের বেডরুমেও দক্ষিণ দিকে আয়না রাখা উচিত নয়। এছাড়াও ভাড়ার ঘর রাখা যেতে পারে, মানে আপনি কাউকে ভাড়া দিবেন পরিকল্পনা করছেন, দক্ষিণ দিকের কোনো রুম থাকলে সেখানে আপনারা কিন্তু ভাড়াটিয়া বস করাতে পারেন। এইদিকে মুখ করে আপনারা পুজো কিন্তু কখনোই করবেন না। এইদিকে মাথা করে শয়ন করা কিন্তু শুভ, খারাপ নয়। শুধু তাই নয়, কন্যা রাশি, বৃষভ রাশি এবং মকর রাশির জাতক জাতিকা এই দিকে মুখ করে পড়াশোনা করলে বা কোনো অফিসিয়াল কাজকর্ম করলে অবশ্যই তারা কিন্তু শুভ ফল পেয়ে থাকেন এবং সেই কাজে সফলতা তারা কিন্তু পান। এবং সর্বশেষ বিষয়টি হলো, দক্ষিণ মুখ প্রবেশদ্বার হলে যদি আপনাদের ধরুন মেন এন্ট্রান্স, মেন সদর দরজা দক্ষিণ দিকে থাকে, সেক্ষেত্রে দরজার রং সর্বদা আমি অনুরোধ করব নীল রঙের করার চেষ্টা করবেন, বা সেদিকে যদি কোনো জানালা, দেয়াল বা কোনো প্রাচীর থাকে সেক্ষেত্রে আপনারা দেয়াল এবং প্রাচীরের মধ্যে লাল এবং হলুদ রঙের ব্যবহার করতে পারেন এবং জানলা দরজাতে নীল রঙের প্রয়োগ করবেন। যাই হোক, বাস্তুশাস্ত্রে প্রধান চারটি দিক ও চারটি কোণকে অসম্ভব গুরুত্ব দেওয়া হয়েছে। এতক্ষণ আমরা আলোচনা করলাম প্রধান চারটি দিক সম্পর্কে, যেমন পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ নিয়ে। এর পরবর্তী অংশে আমরা আলোচনা করব চারটি কোণ অর্থাৎ ঈশান, অগ্নি, নৈঋত এবং বায়ু কোণকে নিয়ে। এর সাথে আলোচনা করব ব্রহ্মস্থানের কোথায় কি রাখা উচিত সেই বিষয়ে আপনাদেরকে কিন্তু আমি অল্প বিস্তর আজকের এই প্রোগ্রামে জানিয়ে দেব। নাম্বার এক, ঈশান কোণ বা উত্তর পূর্ব কোণ। দেখুন, ঈশান কোণে ঠাকুর ঘর করা সব থেকে শুভ। দ্বিতীয়ত, সন্তানের পড়াশোনার ঘর করা যেতে পারে ঈশান কোণে। তৃতীয়ত, এদিকে মেডিটেশন বা ধ্যান রুম আপনারা করতে পারেন। চতুর্থ, জমি বা বাড়ির ঢাল এদিকে অবশ্যই নিচু রাখবেন, উপর করে রাখবেন না। পঞ্চম, উত্তর পূর্ব দিকে জলপ্রবাহের ব্যবস্থা থাকা বাঞ্ছনীয়। সপ্তম, সেপটিক ট্যাঙ্ক এই দিকে ভুল করেও করবেন না, নতুবা বাস্তু দোষ গৃহের মধ্যে সৃষ্টি হয়ে যাবে। এছাড়াও শৌচাগার, টয়লেট উত্তর পূর্ব কোণে কখনোই করবেন না, একেবারেই বাস্তু শেষ হয়ে যায় এতে। কারণ আপনারা জেনে রাখুন, একটা বাস্তুর মধ্যে উত্তর পূর্ব কোণকে বলা হয় ধার্মিক কোণ, ভগবানের জায়গা। কখনোই কিন্তু এইদিকে টয়লেট বা শৌচাগার করতে নেই। এছাড়াও উত্তর পূর্ব কোণে রান্নাঘর করা উচিত নয় এবং আবর্জনা বা ভারী জিনিসপত্র এদিকে রাখবেন না। এছাড়াও সর্বশেষ বিষয়টি হলো, উত্তর পূর্ব কোণে মুখ করে ঔষধ সেবন করলে রোগ জ্বালা নিমেষেই দূরীভূত হয়। এদিকে মেডিসিন গ্রহণ করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। বা যদি আপনাদের ঘরে কোনো অসুস্থ ব্যক্তি রয়েছে তাদেরকেও আপনারা কিন্তু উত্তর পূর্ব কোণে রাখতে পারেন, কারণ উত্তর পূর্ব কোণে যে পজিটিভ ভাইব্রেশনটা রয়েছে সেটা কিন্তু মনুষ্য শরীরকে রোগ থেকে প্রোটেকশন করে, নিরাময় ক্ষেত্রে সাহায্য করে। নাম্বার দুই, অগ্নিকোণ অর্থাৎ দক্ষিণ পূর্ব কোণ। দেখুন, দক্ষিণ পূর্ব কোণে সর্বদাই রান্নাঘর স্থাপন করার চেষ্টা করবেন, কারণ রান্নাঘরে আগুনের ব্যবহার করা হয় এবং অগ্নিকোণ মানে আগুনের সঙ্গে সম্পর্কিত একটি বিষয় রয়েছে। তো সেক্ষেত্রে কিচেন রুম সর্বদাই দক্ষিণ পূর্ব দিকে করবেন। এছাড়াও মিটার ঘর, মেন ইলেকট্রিক কোনো বস্তু বা ইলেকট্রিক রুম দক্ষিণ দিকে করতে পারেন। দক্ষিণ পূর্ব কোণে আপনারা কিন্তু এগুলো করতে পারেন। এছাড়াও দক্ষিণ পূর্ব কোণে আপনারা কি করতে পারেন, শৌচাগার কখনোই করতে পারেন না, বাথরুম স্থাপন কখনোই করবেন না। তবে হ্যাঁ, গ্যাস ওভেন এদিকে রাখতে পারেন, গ্যাসের সিলিন্ডার এদিকে রাখতে পারেন। অর্থাৎ অগ্নিতত্ত্বের যে কোনো জিনিস আপনারা কিন্তু এই অগ্নিকোণে রাখতে পারেন। ইলেকট্রিক গ্যাজেটস যেমন মাইক্রো ওভেন, ইন্ডাকশন, এগুলো আপনারা কিন্তু দক্ষিণ পূর্ব কোণে রাখতে পারেন। শুধু তাই নয়, দক্ষিণ পূর্ব কোণে কখনোই কিন্তু জলের জায়গা বানানো উচিত নয়। এই কোণে আপনারা গাছ লাগাতে পারেন এবং দক্ষিণ পূর্ব কোণে আপনাদের ঘরের ভিতরে বা বাইরে বা পাঁচিলের জন্য সব থেকে শুভ কালার হচ্ছে সাদা। তাই দক্ষিণ পূর্ব দিকটা আপনারা যদি কোনো পাঁচিল থাকে, সেই পাঁচিল দিক পাঁচিলে হোয়াইট কালার বা অফ হোয়াইট কালার এগুলো কিন্তু করে রাখতে পারেন। এবং যারা নবদম্পতি অর্থাৎ সদ্য বিবাহিত ছেলে মেয়েদের শোবার ঘর অর্থাৎ ঘুমানোর ঘর দক্ষিণ পূর্ব কোণে করা অত্যন্ত শুভ বলে কিন্তু মনে করা হয়। নাম্বার তিন, নৈঋত কোণ অর্থাৎ দক্ষিণ পশ্চিম কোণ বা দিক। দেখুন, এই দক্ষিণ পশ্চিম দিকে স্বামী স্ত্রীর শয়ন কক্ষ করা যেতে পারে, কোনো অসুবিধা নেই। গৃহকর্তার বেডরুম করতে পারেন, খুবই শুভ ফল লাভ হয় এতে। এছাড়াও দক্ষিণ পশ্চিম দিকে জলের ট্যাঙ্ক রাখতে পারেন, গুদাম ঘর তৈরি করে রাখতে পারেন, স্টোর রুম তৈরি করতে পারেন। তবে এই নৈঋত কোণে যদি কোনো কারণে খণ্ডিত হয়ে যায় বা ক্ষতিগ্রস্ত হয়ে যায়, তাহলে কিন্তু দেখবেন পরিবারে বিবাহে বাধা পড়ে, অর্থাৎ সন্তান সন্ততিদের চট করে বিবাহ সম্পূর্ণ হয় না বা তাদের বিবাহ জীবনে ক্ষতিগ্রস্ত চলে আসে যদি নৈঋত কোণে কোনটি কোনো কারণে অশুভ বা খণ্ডিত হয়ে যায়। যাই হোক, যারা অবিবাহিত মহিলারা রয়েছেন পরিবারের মধ্যে, তারা কিন্তু এই নৈঋত কোণে যদি ঘুমান তাহলে কিন্তু জীবনে একাধিকবার শুভ সংবাদ আপনারা কিন্তু পেতে পারেন। এবং ঈশান কোণ অর্থাৎ উত্তর পূর্ব কোণের তুলনায় এই নৈঋত কোণটি অপেক্ষাকৃত উঁচু রাখার চেষ্টা করবেন। আচ্ছা, এর পরের বিষয়টি হলো যেই দক্ষিণ পশ্চিম দিকে কখনোই কিন্তু বাচ্চাদের শয়ন কক্ষ, ঘুমানোর ঘর বা ক্যাশ বাক্স, টাকা পয়সা রাখার জায়গা বা আলমারি এই দিকে কিন্তু রাখবেন না। দেখুন, সিংহ বৃশ্চিক, মেষ, ধনু এবং মীন এই রাশির জাতক জাতিকাদের এই কোণ খুবই শুভ ফলদায়ক হিসাবে পরিগণিত হয়। অর্থাৎ এইদিকে এই রাশির মানুষজনেরা যদি কোনো অফিসিয়াল কাজকর্ম করেন, কোনো যদি হিসাব নিকাশ করেন বা ব্যবসা করেন বা পড়াশোনা করেন, তাহলে এই জায়গাতে এরা কিন্তু সফলতা প্রাপ্ত করে থাকেন। নাম্বার চার ও সর্বশেষ কোণটি হলো বায়ুকোণ, অর্থাৎ উত্তর পশ্চিম দিক। দেখুন, উত্তর পশ্চিম দিকে টয়লেট, শৌচালয় আপনারা করতে পারেন। এটাই সব থেকে একটি আদর্শ জায়গা টয়লেট করার জন্য, যেটা হচ্ছে বায়ুকোণ, অর্থাৎ উত্তর পশ্চিম কোণ। এবং আপনাদের ঘরে যদি কোনো ধরুন অতিথি আসেন, তো সেক্ষেত্রে গেস্ট রুম, অতিথি রুম এদিকে আপনারা কিন্তু গৃহে করতে পারেন। তবে হ্যাঁ, বাড়ির যিনি আয়কর বা যিনি গৃহকর্তা রয়েছেন, কখনোই সেই গৃহকর্তা কিন্তু উত্তর পশ্চিম দিকে ঘুমাবেন না, সেই রুমে আপনারা কিন্তু শোবেন না। বা উত্তর পশ্চিম দিকে কোনো হয়তো আপনাদের রুম রয়েছে, সেই ঘরে কিন্তু গৃহকর্তারা মানে খুব একটা টাইম কিন্তু স্পেন্ড করবেন না। কি হয়, রোগ জ্বালায় পীড়িত হতে পারেন এবং অর্থের এতে নাশ হয়, ধনসম্পত্তির নাশ হয়ে যায়। এছাড়াও সন্তান বা সন্ততির লেখাপড়ার ঘর কখনোই কিন্তু উত্তর পশ্চিম কোণ অর্থাৎ বায়ুকোণে করতে নেই, নতুবা পড়াশোনায় প্রচণ্ড পরিমাণে বাধাপ্রাপ্ত সৃষ্টি হয়, নেগেটিভিটি সৃষ্টি হয় এবং পড়াশোনার ক্ষেত্রে আপনারা কিন্তু যে পরিমাণে পড়াশোনা করবেন সেই পরিমাণের রেজাল্ট কখনোই মনের মতন পাবেন না। পড়াশোনা করছেন, বিষয়গুলো ভুলে যাচ্ছেন, এরকম একটা সিনারিও কিন্তু জীবনে চলে আসতে পারে। সুতরাং এই বিষয়টিও মাথায় রাখবেন যে বায়ুকোণ অর্থাৎ উত্তর পশ্চিম দিকে কখনোই স্টাডি রুম করা কিন্তু বাচ্চাদের জন্য উচিত নয়। যারা হায়ার স্টাডি করছেন তারাও কিন্তু এই দিকে পড়াশোনা কিন্তু করবেন না। যাই হোক, আজকের এই প্রধান যে আমাদের আটটি দিক ছিল, পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ, নৈঋত বায়ু, ঈশান অগ্নি, এগুলো নিয়ে আমি আলোচনা করলাম। এই দিকগুলোর দিকপালকে, এই দিকের কি ভূমিকা রয়েছে মানব জীবনে, এই দিকগুলোতে কি কি রাখলে বাস্তুদোষ সৃষ্টি হয়, কি রাখতে পারেন, কোন রুম করতে পারেন, প্রত্যেকটা ওভারঅল বিষয় নিয়ে আমি আলোচনা আপনাদের সঙ্গে করেছি। আপনাদের যদি এই বিষয়ে আরো কোনো কোয়েরিজ থাকে আপনারা আমাকে কমেন্টে জানাবেন। আজকের অনুষ্ঠানটা দীর্ঘায়িত করছি না, আজকের জন্য বিদায় নিচ্ছি। অনুষ্ঠানগুলো দেখে ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটি পারলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন টার্ন করে রাখবেন। নমস্কার, ধন্যবাদ।